এই আলম, ওই পাশ তাল মাছ পড়ি যাবে, তোর খামার টামার নাগাছে। এই আলম, কথা কর। নাও, 12টা।
আমরা না হলে ধান ওঠে না ওঠে, ইয়ে গাড়ি। ওটা ওদের বস্তা। আমার গাড়ি এটা হামে দিন। মুই যে ওষুধের দুলে ভাইলা ধরে দিবে ওটাই।
আলদা বিছন, আলদা বিছন।
আলদা।
হ্যাঁ।
সাইড দাও, সাইড দাও। এই আরে খালি মনে করো ঘরটা কালকে তুলি দেই। মোর শৌরির সাথে নাই। বালা। এতে শোনেন ভাই, তাহলে শোনেন। তাহলে এর নক্ষত্রটা একটু শোনেন, এই ঘর ভাঙার বিষয়টা কি জন্য ভাঙতেছে এরা? আরে এই মামা তো এই ঘরটা। এ ভাই, আমার সহ একটা সেলফি তোলেন, তাহলে আর খুব ভালো হবে।
কে?
দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, আমি আজকে এসেছি চিলমারী থানায় রমনাঘাটে। তা আপনারা যে এই যে নৌকার মধ্যে যে ঘর বাড়িঘর আসবাবপত্র সব কিছু নিয়ে আসতেছেন, এর কারণ কি?
ভাই, এগুলো তো দুঃখের বিষয়। এগুলো যেমন আমার বাড়ি ভাই, এই যে ঘাট, চিলমারি ঘাট সোজা সামনে চর, চর বজরা, অর্থাৎ নয়ারহাট ইউনিয়ন বান্ডালের চর। হ্যাঁ, এখানে নদী বিলীন ভাঙতেছে। ভাঙার কারণটা হলো ড্রেজারে মানে মাটি উঠে উত্তোলন করার কারণে আমাদের এই চর ভাঙতেছে। এখন আমরা মনে করো ও জায়গা ছেড়ে কেউ আবার অন্য চরে যাইতেছি, কেউ যে যেখানে যাইতে পারতেছি সেখানে যাইতেছি। এখন আমাদের তো আর করার কিছু নাই। এখন আমাদের এলাকার নেতা গোতারা তো আমাদের মূল্যায়ন করতেছে না। আমরা শহরবাসী হিসেবে আমাদেরকে মূল্যায়ন করে না। আমরা এখন খুব দুঃখিত।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্যাকৃত এলাকা, ব্রহ্মপুত্র নদী। এইখানে যদি কোনো বনেতে গ্রাম ভাঙে যায়, তখন তারা এই পার থেকে ওপার চরে বা কোথাও বাড়ি করে, এরকম তাদের জীবনযাপন। আপনারা মুরব্বির কাছে শুনতে পারলেন, মুরব্বির কাছে শুনতে পারলেন তারা বন্যাকৃত অবস্থা কীভাবে জীবনযাপন করে।
আমরা প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাইতেছি, আমাদের এই নদীর জন্য ড্রেজার দিয়ে বালু না উত্তোলন করে, আমাদের জন্য হয়রানি না করে। আমরা প্রধানমন্ত্রীকে স্বাগতম জানাই, ওনাকে ভালোবাসি। আমরা এই বন্যা এলাকায় খুব দুর্ভিক্ষ অবস্থায় আমরা আছি, যেমন জীবনযাপন করতেছি। আর এই ড্রেজার দিয়ে যেন বালা উত্তোলন না করে, আর ড্রেজার আমাদের ক্ষতিগ্রস্ত।